নমস্কার বন্ধুরা, আপনাদের একটা নতুন ভিডিওতে স্বাগত জানাই। আপনারা দেখছেন SH hair cut. দেখতেই পাচ্ছেন আমার সাথে আছে পূজা ম্যাম। পূজা ম্যামের আমি সামনে কতটা হেয়ার কেটে ফেলছে আপনারা দেখতেই পারছেন। তো দেখতে থাকুন, একটু বাদ দেবেন না, সুন্দর একটি ভিডিও আপনাদের জন্য নিয়ে এসেছি। আর যারা যারা নতুন আছেন আমার চ্যানেলটি Subscribe করে দেবেন, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন, এরমভাবেই আমাকে সাপোর্ট করবেন। আর আমি আপনাদের সুন্দর সুন্দর নিত্য নতুন একটা না একটা ভিডিও দেখাতে চাই। প্রত্যেক দিন লাইভ করি এবং আজকে সময় পেয়েছি তাই ভিডিও দেখ। তো হ্যালো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমার সাথে আছে পূজা ম্যাম। তো পূজা ম্যামের আমি হেয়ার কাট করব, আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। নতুন থাকলে চ্যানেলটি Subscribe করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। দেখতেই পারছেন পূজা ম্যামের আমি হেয়ার কাট করছি। তো পূজা ম্যামের হেয়ার কাটটা লং হেয়ার। তো পূজা ম্যাম আমাকে বলল, দাদা আমি সামনে শর্ট করে ফেলবো, অনেকটাই চুল কেটে ফেলবো। তো আমি বললাম ঠিক আছে। তো ভালো করে আমি সুন্দর করে চুলটাকে আগে সুন্দর করে আঁচড়ে নিচ্ছি। আঁচড়ে নেওয়ার পরে আমি চুলটা কাটবো। দেখতেই পারছেন, আর আমার একটু ঠান্ডাও লেগে গেছে। তো পূজা ম্যাম আমাকে বলছে, দাদা কাটবে তো সামনেটা, তো পিছনগুলো কি করছো? আমি বললাম সুন্দর করে আমি আঁচড়ে নিচ্ছি, কারণ যেহেতু তুমি সামনে ছোট করবে, সর্বপ্রথম আমাকে গাইডলাইন বানাতে হবে সুন্দর করে। তাই আমি সমস্ত চুলগুলোকে একটা জায়গায় নিয়ে এসে আমি সুন্দর করে আঁচড়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমি এ সেকশান করে নিচ্ছি। এ সেকশান করে নিয়ে এবার আমি সুন্দর করে ম্যাডামের চুলগুলোকে একটা জায়গায় নিয়ে নিলাম। এবার নেওয়ার পরে ওকে আমি দেখিয়ে নিচ্ছি যে সামনের ফ্রন্টটা কতটা তুমি ছোট করবে। তো আমাকে বলছে দাদা অনেকটাই বেশি হয়ে গেছে। আমি ওকে বললাম তুমি একবার দেখে নাও। তো বড় যে চুলগুলো ছিল সেগুলো পিছনে দিয়ে দিলাম। তারপরে ও দেখে ডিসিশন নিয়ে আমাকে বলল হ্যাঁ দাদা ঠিক আছে। তো আমাকে পারমিশন দিল, আমি ওকে দেখিয়ে নিলাম যে আমি একটু বড়োর মধ্যে রাখছি, তারপরে ছোটো করব। ও আমাকে বলেছিল যে ভুরুর সমান, আমাদের যে ভুরু আছে ভুরুর সমান ওই চুলগুলোকে পুরো কেটে দিতে হবে। তাই আমি বললাম ঠিক আছে তাই হোক। ওই যে আমাকে দেখিয়েও দিচ্ছে, আবার আপনারা একবার ভালো করে দেখে নিন। তো যতটা দেখিয়েছে আমি ঠিক ততটাই চুলটাকে সুন্দর করে কেটে দেবো। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আপনারা দেখছেন SH hair cut, একটুও বাদ দেবেন না। নতুন থাকলে চ্যানেলটি Subscribe করবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। ভিডিও শেষে একটা লাইক করতে ভুলবেন না। আপনাদের জন্য নিত্য নতুনভাবে আমি কিন্তু প্রত্যেক দিন একটা করে লাইভ দেখানোর চেষ্টা করি। এবং আজকে আমি সময় পেয়েছি বলে আজকে আমি একটা ভিডিও এডিট করে আপনাদের সামনে আমি প্রেজেন্ট করছি আজকে। তো দেখতেই পারছেন, যেহেতু বলেছে ভুরু সমান, আমি একটু বড় রেখে দিয়েছি, কারণ আমার কাজ কিন্তু একটু বড় রেখে কাজটা করার, যেহেতু কোনো রকম কোনো প্রবলেম হলে আমি সেটাকে যাতে মেকআপ দিতে পারি। তো তাই আপনাদের যাতে দেখতে সুবিধা হয় বলে আমি এই জায়গাটায় ক্যামেরাটাকে সেট করে দিলাম। ওখানের থেকে এখানটা বেস্ট লাগছিল, একটু জুম করে নিলাম। এবার একটু পর্দাটা টেনে দেবো যাতে বাইরের আলোটা যাতে না আসে। পর্দাটা অ্যাকচুয়ালি দেওয়া হয় আলোটাই যাতে না আসে, কারণ ওই দিক থেকে ভিডিও করার থেকে এই দিক থেকে ভিডিওটা করলে পিছনে ব্যাকগ্রাউন্ডটা পাওয়া যায়, দেখতে সুন্দর হয়। তো যাই হোক, দেখতেই পারছেন। এবার আমি সুন্দর করে একবার দেখে নিলাম অ্যাঙ্গেলটা ঠিক আছে কি না। তো ঠিক আছে, এবার আমি সুন্দর করে সামনে ও আমাকে যতটা বলেছে আমি ততটাই ওকে দেখিয়ে আবারও একবার হেয়ার কাটটা করব। এবার হচ্ছে ফাইনালটা। তো এই ওকে আমি জিজ্ঞেস করে নিচ্ছি ভুরুর সমান, বললো হ্যাঁ। আর এই স্ট্রেটনিং করা চুল দেখছেন, কাঁচিতে লাগানোর সাথে তো চকচক করে কেটে যাচ্ছে। তো যাই হোক, এর আমি একটা না একটা কিছুদিন আগে আমাকে একটা স্যার কমেন্ট করেছিল যে স্যার সামনে ShortHaircut করুন। তো দেখতেই পারছেন আমি ShortHaircut অলরেডি করেই দিয়েছি, ঠিক আছে, সুন্দর করে। আর এই ম্যামের হেয়ার আমার কাছে এর আগের বার কেটেছিল। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি ম্যাডামকে দেখিয়ে দিচ্ছি যে আমি হেয়ার কাটটা যে করলাম ম্যাডামের ঠিকঠাক লাগছে কি না। তো ওকে আমার যেহেতু দেখাতে হবে তাই আমি একবার দেখিয়ে নিচ্ছি। এবার দেখানোর পরে ও কি বলছে, একদম পুরো ঠিক আছে, একদম দেখতেই পাচ্ছেন একদম খুশ, দারুণ দারুণ দারুণ। তো এবার আমি সুন্দর করে এটাকে আমি ডায়ার দেবো, আপনাদের দেখাচ্ছি। ও বলতে চাইছে যে আমার কপালে যেন সবসময় চুলটা এরমভাবেই থাকে। তো দেখুন কি কিউট লাগছে। ভালো লাগলে একটা লাইক করবেন কিন্তু, আপনাদের জন্য কিন্তু ভিডিওটা বানানো হয়। আর কেমন লাগছে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না, ওকে। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন পূজা ম্যাম মোটামুটি খুশি হয়ে গেছে। তো ও বলছে আমি এটাই আমি চেয়েছিলাম দাদা, তুমি আমাকে এই কাটিংটাই করে দিয়েছো। তা আমি বললাম যে দেখো আমার কাজই তোমাদের খুশি করার, প্রত্যেকটা ক্লায়েন্টকে আমি খুশি করার চেষ্টা করি। তো দেখতেই পারছেন ম্যাডাম কতটা খুশি হয়ে গেছে। তো এবার আমি একটু ডায়ার দিয়ে দেবো, সুন্দর করে ডায়ার দিয়ে আগে কাটা হেয়ারগুলো, কাটা চুলগুলোকে ফেলে দিয়ে সুন্দর করে ম্যামকে একবার দেখিয়ে দেবো যে কেমন লাগছে। দেখতেই পারছেন ডায়ার দিয়ে একটু হেয়ারটাকে শুকিয়ে নিলাম। এইবার দেখুন ম্যাডামকে কেমন লাগছে। আর কমেন্ট করতে ভুলবেন না, নতুন থাকলে চ্যানেলটি Subscribe করবেন। আপনারা দেখছেন কিন্তু SH hair cut, আপনাদের সাথে আমি আছি সুমন, আর আমার সাথে আছে পূজা ম্যাম। তো আজকের ভিডিওটা যারা যারা আমার সাথে ফুল ওয়াচ করলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Tata, bye bye.